learning english স্বাগতম, পর্ব চব্বিশ।
এমোশনাল, আবেগাক্রান্ত, এনচ্যান্টেড, বিমুগ্ধ, এক্সট্যাটিক, পরমানন্দিত, এনার্ভেটেড, নিঃশক্তি, এক্সাইটেড, উত্তেজিত, ফ্যাটি, মোটা, ফিবল, দুর্বল, ফিউরিয়াস, উন্মত্ত, গ্লুমি, মনমরা, হ্যাল অ্যান্ড হার্টি, সুঠাম ও স্বাস্থ্যবান, হ্যাপি, সুখী, হেলথি, স্বাস্থ্যবান, হাই স্পিরিটেড, উদ্দীপ্ত, ইল, অসুস্থ, ইনকুইজিটিভ, কৌতূহলী, ইনসেন, উন্মাদ, ইনটক্সিকেটেড, মাতাল, লঙ্কি, হাংলা, লোনলি, একাকী, লোনসাম, একাকী, লো স্পিরিটেড, উদ্যমহীন, ম্যাড, পাগল, মিজারেবল, দুর্দশাগ্রস্ত, মোটিভেটেড, উদ্দীপ্ত, নার্ভাস, নার্ভাস, আউটরাগড, রাগোন্মত্ত, ওভার এক্সাইটেড, অতি উত্তেজিত, ওভারজয়েড, অতি আনন্দিত, প্যাশনেট, আবেগাকুল, পারপ্লেক্সড, হতভম্ব, রিটিসেন্ট, স্বল্পভাষী, স্যান, সুস্থ মস্তিষ্ক, স্যাটিসফাইড, সন্তুষ্ট, সিক, অসুস্থ, সিকলি, পেটরোগা, স্লিপি, তন্দ্রাচ্ছন্ন, সবার, ধীর স্থির, সরি, দুঃখিত, স্পোর্টি, হাসি খুশি, সাবমিসিভ, অনুগত, থিন, চিকন, টিপসি, মাতাল, টায়ার্ড, ক্লান্ত, টাচি, সহজে আবেগাক্রান্ত, আনহ্যাপি, অসুখী, ভায়োলেন্ট, উন্মত্ত, ওয়েক, দুর্বল, বলর হেডেড, টাকমাথা, ব্যাড ব্লিন্ড, অস্বচ্ছ দৃষ্টিশক্তি সম্পন্ন, ব্লিন্ড, অন্ধ, বৌলিগড, বক্রপা বিশিষ্ট, কাস্ট্রেটেড, খোজা, ডিয়াফ, বধির, ডিজেবলড, পঙ্গু, ডম্ব, বোবা, ইফেমিনেট, পুরুষত্বহীন, হাম্পব্যাক, কুজো, ইম্পোটেন্ট, পুরুষত্বহীন, লেম, ল্যাংড়া, লেফট হ্যান্ডেড, বাঁহাতি। যারা ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।